তো চলে আসলাম আপনাদের জন্য কমেডি ভিডিও বানানোর জন্য। বন্ধুরা, বাড়ির সামনে একটা বিল আছে, বিলের মাঝখানে চলে আসছি। দেখুন বন্ধুরা, সবাই বসে আছে আর সবাই আসতেছে। আজকে অনেক ভালো ভালো ভিডিও আছে, আপনারা সাপোর্ট করে পাশে থাকবেন, তাহলে ইনশাল্লাহ অনুপ্রাণিত হয়ে আরও ভবিষ্যতে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কখনোই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যেটা হচ্ছে আপনাদের সাপোর্ট, ভালোবাসা, সেটা অবশ্যই প্রয়োজন। তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। চেষ্টা করব আপনাদেরকে প্রচুর বিনোদন দেওয়ার জন্য। আপনারা সাপোর্ট করবেন। কমেডি ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি আসলে আপনাদের নতুন ভাই, সেজন্য ভুল আমার থাকতেই পারে, তো আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। তো তুই না একটা গান গাবা নাকি? ছোট্ট করে একটা গান গাও।
না ভাই,
তো
গান গাতে
আর বেশি কিছু বলবো না। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।
তুমি একটু গাও।
আশা করি আপনারা সকলেই সাপোর্ট করবেন,
ইউটিউবে অপমান করা হয়ে যাচ্ছে তোলা।
তাহলে ইনশাল্লাহ একদিন আমি সফল হতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।